আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আর্মড পুলিশ ব্যাটালিয়নে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে JSC, SSC, HSC, honours degree pass হলে আপনি বিভিন্ন পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, পদসংখ্যা কত, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, Armed Police Battalion School and College Dhaka নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে সর্বপ্রথম যে পদটা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 10, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। জেএসসি অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক 9, পদের নাম নিরাপত্তা প্রহরী পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। জেএসসি বা অষ্টম শ্রেণীর সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক 8, পদের নাম লিফট অপারেটর। এই পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তবে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তারপর আছে ড্রাইভার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। এই পদে বেতন প্রদান করা হবে 11তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে SSC pass. Private car, microbus এবং মিনি বাস চালানোর দক্ষতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। তারপর আছে স্বাস্থ্য সহকারী পদে একজন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 15তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে 3 থেকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা নার্সিং কোর্স এর সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। 11তম গ্রেড বেতন প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে পদের নাম সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় দুইজন জনবল নিয়োগ করা হবে। 15তম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, ইংরেজি ভার্সন মাধ্যমিক শাখায় একজন জনবল নিয়োগ করা হবে। 10তম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর আছে পদের নাম প্রদর্শক পদার্থবিজ্ঞান বিষয়ে দুজন, রসায়ন বিষয়ে একজন, মোট তিনজন জনবল নিয়োগ করা হবে। 10তম গ্রেডে বেতন প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সহ দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ বা জিপিএ সহ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 1, পদের নাম প্রভাষক আইসিটি। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। বেতন নবম গ্রেডে প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদনপত্র বর্তমান চলমান রয়েছে, ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। তবে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো সভাপতি, Governing Body, Armed Police Battalion School and College, শায়েস্তা খান এভিনিউ, সেক্টর 2, উত্তরা, ঢাকা 1230 বরাবর আগামী 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সরাসরি বা রেজিস্ট্রি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। তবে সকল প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে, যেমন আবেদনপত্রের সাথে প্রার্থীর 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর মোবাইল নম্বর লিখতে হবে। আপনার আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে আগামী 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। বর্তমান আবেদন চলমান রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই আগামী 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনপত্র ডাকযোগে বা সরাসরি প্রতিষ্ঠানে প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।